তো ডোনাল্ড ট্রাম্পের এই ক্ষমতায়নে নতুন করে বাংলাদেশ দুইটা ধাক্কায় মানে দুইটা ধাপে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে রাজনৈতিকভাবে আপাতত ক্ষতির কোনো কারণ নেই। ডক্টর ইউনূসের সরকারের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ওরকম প্রভাব তারা ফেলবেও না, কারণ ডোনাল্ড ট্রাম্পের থিঙ্কিং হচ্ছে আমেরিকা ফার্স্ট। সো অন্যান্য দেশ নিয়ে আজাইরা চিন্তাভাবনা ফাও পেঁচালের মার্কিন যুক্তরাষ্ট্রের সমনে। তবে হ্যাঁ, নিজেদেরকে সুসংগঠিত করতে, নিজেদের অর্থনীতিকে পুনরুদ্ধার করতে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প। আর তার এই সিদ্ধান্তগুলোর মধ্যে দুইটা সিদ্ধান্তে বাংলাদেশ বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা সরাসরি আমরা বিভিন্ন দেশের মানুষ যারা, বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে নাগরিকত্বের জন্য অপেক্ষা করছে, অবৈধভাবে বসবাস করছে, অথবা যারা আমেরিকাতে গিয়া সন্তান প্রসব করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব প্রত্যাশী ছিলেন, তারা প্রথম ধাপে বড় ধাক্কা খাবেন। আর এখন থেকে অবৈধ যে কোনো মানুষ ধরা পড়লেই তাকে তার দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এতে বাংলাদেশের বড় একটা কমিউনিটি এই মুহূর্তে টেনশনে আছেন। নাম্বার টু, চুক্তি থেকে সরে এসেছে ডোনাল্ড ট্রাম্প, যেটাকে বলা হয়ে থাকে বিশ্ব জলবায়ু চুক্তি বা প্যারিস জলবায়ু চুক্তি। দর্শক, পৃথিবী জুড়ে এই যে পশ্চিমা রাষ্ট্রগুলো, তারা মহাকাশ থেকে শুরু করে সমুদ্রের অতল গভীরে বা বিভিন্ন ধরনের তারা স্ট্রাকচার, গবেষণা অনেক কিছু কিন্তু করে, বড় বড় কোম্পানি তৈরি করছে, সারা পৃথিবীতে তারা বিলিয়নস অফ ডলার কামাচ্ছে। তো তাদের এই সকল কর্মকাণ্ডের কারণে বিশ্বজুড়ে জলবায়ুর পরিবর্তন ঘটছে। আর এই জলবায়ুর পরিবর্তনের ফলে লাইক বাংলাদেশের মতন যে দরিদ্র দেশগুলো আছে, তারা বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই ক্ষতিকে পোষানোর জন্য আপনার বিশ্বের ধনাঢ্য যে দেশগুলো, তারা একটা সংগঠন করেছে। এই ধনী দেশগুলো তারা দরিদ্র দেশগুলোকে এক ধরনের ক্ষতিপূরণ দেয়। তবে আমরা দেখেছি যে বিভিন্ন বছর বিভিন্ন ধরনের বিশাল বিশাল অ্যামাউন্ট কিন্তু আপনার এই জলবায়ু ফান্ড থেকে বাংলাদেশের সরকারগুলো পেত, কিন্তু বাংলাদেশের জলবায়ু পরিবর্তনে আসলে এই ফান্ডটা কতটুকু ব্যবহার হইতো? তো ট্রাম্পের এই সিদ্ধান্তে একটা ধাক্কা বাংলাদেশ যেখানে খাচ্ছে, এতে জনগণ খুব বেশি ধাক্কা খাবে মনে হয় না। তবে এই ফান্ডটাকে যারা লাড়াচাড়া করতো, দৃশ্য তো আমরা এগুলোর কোনো কিছু দেখি নাই। এই মুহূর্তে বায়ু দূষণের শীর্ষে শীর্ষে যদি পৃথিবীতে দশটা দেশ থাকে, তার মধ্যে বাংলাদেশ একটা জায়গা করে রাখছে। এদেশে বন্যা, খড় মানে ঝড়, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের নদী পাড়গুলো প্রতিনিয়ত ভাঙছে। সরকারের পক্ষ থেকে আপনি আসলে কোন ধরনের উদ্যোগ দেখেন? ওই রিলিফের তান বান এগুলো বাঙালি আমজনতা দিচ্ছে, কিন্তু সরকারগুলা যেই মাইলের পর মাইল, গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে এই জলবায়ু পরিবর্তনের জন্য, বিলিয়নস অফ ডলার বিদেশ থেকে আনতেছে, আইনা নিজেরা লুটপাট করে খাচ্ছে। আমজনতা একদম প্রান্তিক পর্যায়ে লক্ষ লক্ষ মানুষ ভিটে বাড়ি হারাই ফেলছে, কিন্তু টাকাগুলা বিদেশি সরকারগুলা দিত। তো এই যে আমাদের মতন দেশগুলা এই যে টাকাগুলোর অপব্যবহার করে, আমরা দেখছিলাম গত বছর প্রায় এক বিলিয়ন ডলার পাওয়ার কথা ছিল। ফেব্রুয়ারি চব্বিশে একটা নিবন্ধন বলছে যে বিশ্ব জলবায়ু ফান্ড থেকে বাংলাদেশ এক বিলিয়ন ডলার পাবে। আবার এই ডলারের টাকা দিয়ে দেখছি রাস্তার ভিতরে না বাতি লাগায়। তো আমাদের দেশের রাজস্ব কোথায় যায়? এই টাকাগুলো আদৌ কি সুষ্ঠুভাবে বন জঙ্গল বা প্রকৃতি পরিবেশ রক্ষায় কোন ধরনের ভূমিকা পালন করছে, বনায়ন, আপনি কোনো কিছু আসলে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে লুটপাট ছাড়া আমরা দেখি না, এটাই হচ্ছে বাস্তবতা। তো এরকম বাস্তবতা শুধু যে আমরা বুঝি তা না, ডোনাল্ড ট্রাম্প বিষয়টা বুঝতে পেরা চট করে তিনি জলবায়ু যে পরিবর্তন, প্যারিস যে জলবায়ু চুক্তি, সেটা থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নিয়েছে। আর এতে এখন যেটা হবে, আমাদের মতন যে দেশগুলা একটা ভর্তুকি পাইতো বা ক্ষতিপূরণ পাইতো, সেই ক্ষতিপূরণের টাকাটা ধরেন আগে যদি একশো টাকা পাইতো, এখন এটা চলে আসবে সরাসরি পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা। এর মাঝখানে আরো একটা ভেজাল আছে, কপ টোয়েন্টি সেভেন বা কপ টোয়েন্টি এইট, যে বড় রাষ্ট্রগুলো পৃথিবীর যারা এই ক্ষতিপূরণটা দেয়, তো সেই রাষ্ট্রগুলো সবাই আবার ক্ষতিপূরণের টাকাটা কিন্তু নিয়মিত এই জলবায়ু ফান্ডে দেয় না। তো যার কারণে হয় কি যে আমাদের মতন দেশগুলো এই ফান্ডটার জন্য মামলা লড়তে হয়, দেন দরবার করতে হয়, লবিং করতে হয়, কোন দেশ আগে পাবে, কোন দেশ আগে মানে পরে পাবে। তো বুঝতেই পারছেন, আমেরিকা তাদের ফান্ডটা, ডোনেশনটাকে ঠিকঠাক দিলেও অন্যান্য দেশগুলো দেয় না। তো এত বছর কম বেশি একটা বার্ষিক টাকা কিন্তু আমরা আনছি বিদেশ থেকে, আইনা দেশের উন্নতি হোক না হোক মাশাআল্লাহ আমাদের এমপি মন্ত্রী বিভিন্ন আমলা যারা এই সেক্টরটার সাথে কানেক্টেড তাদের কিন্তু উন্নতি হয়েছে। তো ট্রাম্পের এই জলবায়ু সিদ্ধান্তের যে ফান্ডটা বন্ধ করে দিছে, এটাতে বাংলাদেশ ধাক্কা খাবে, তবে জনগণ ধাক্কা খাবে না, কারণ দৃশ্য তো আমি দেখছি না কয়েকটা সাইক্লোন সেন্টার নির্মাণ ছাড়া বন্যার আগাম প্রস্তুতি হিসেবে কি কর্ম করা হচ্ছে। যে নদী ভাঙ্গনের ফলে একজন কি বলা হচ্ছে সচ্ছল কৃষক রাতারাতি রাস্তার ভিখারি হয়ে যাচ্ছে, তারে কম্বল আড়া রুডি আর চাউল টাউল ত্রাণ দেওয়া ছাড়া এই নদীগুলোকে সুরক্ষা করার জন্য, এই যে মানুষের জীবন, মানুষের ভিটা বাড়ি, বাপদাদার দিনের ঐতিহ্য ভাঙতেছে তো ভাঙতেছে, কিন্তু এগুলো দেখার কেউ নাই। সবাই দেশপ্রেম করে আর বিদেশ থেকে আনা ফান্ডগুলাকে নিজেদের মন মতো লুটপাট করে খাইয়া শেষ করে। এই জন্য ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি এটা ঠিকই আছে, কারণ এই টাকাগুলো জনগণের জন্য আসে, কিন্তু এই জনগণ কই পায়? আপনি দেখেন তো কি উদ্যোগ নেওয়া হয়েছে বনাঞ্চল রক্ষায়, আসলে কতটুকু আমরা উদ্যোগ নিচ্ছি। এখন এই অন্তর্বর্তী সরকার কিছুটা কাজ করছে, সেটা হচ্ছে সেন্ট মার্টিনে। তারপর পাহাড় প্রতিনিয়ত কাটা হচ্ছে, এই পাহাড় ধসের ফলে আপনার কি হচ্ছে, ভূমিধস হচ্ছে, বন্যা হচ্ছে, গাছপালা উজাড় হয়ে যাচ্ছে। তো এগুলাকে রক্ষায় সরকারি উদ্যোগে তো মাইলের পর মাইল গাছ কেটে ফেলা হচ্ছে। তো ট্রাম্পের এই দুইটা সিদ্ধান্তে বাংলাদেশ বড় ধরনের ধাক্কা খেলো। আমার কাছে মনে হচ্ছে অভিবাসন নীতি জন্মসূত্র যেটা, সেটাতে বাংলাদেশের জনগণ ডিরেক্টলি এটাকে ফেস করতে পারে, বাকি যেটা আছে এটা কাটলেও যা, না কাটলেও তা। আর কি কি হবে রাজনীতি নিয়ে যেটা ভাবছি আমরা, ওরকম কোনো কিছু হবে না, কারণ বাংলাদেশে এখন কোনো গণতান্ত্রিক সরকার নেই, আমেরিকাও কোনো রাষ্ট্রদূত এই মুহূর্তে বাংলাদেশে রাখছে না। চার্জ the affairs, এই যে দূতাবাসের, তিনি সাময়িক একটা সময়ের জন্য আসছেন, সম্ভবত রিটায়ার্ড হয়ে গিয়েছিলেন, এখন আবার তাকে সর্বশেষ বাইডেন সরকার একটা নির্দিষ্ট সময়, ডক্টর ইউনূস যতদিন আছে ততদিন থাকবে, এরপর আবার এটা পরিবর্তন হয়ে যাবে। তো আপনি কি মনে করেন যে জলবায়ুর যে ফান্ডটা সামনের দিকে বাংলাদেশ আর পাবে না ওই লেভেলে, কারণ বাকিরা তো দেয়ই না, এটা কি ঠিক আছে নাকি বেঠিক আছে? কারণ ট্রাম্প দেখছে আমেরিকার টাকা পৃথিবীর বিভিন্ন দেশে যায় আর ওই দেশগুলো দুর্নীতি করে সব টাকা পয়সা নিয়ে।